আসসালামু আলাইকুম সোহেল, কেমন আছো? অনেক দিন পর দেখা হলো তোমার সাথে। ওয়ালাইকুম আসসালাম সুমন, তোমার সাথে অনেক দিন পর দেখা হয়ে খুব ভালো লাগছে। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আজ তোমার কাছ থেকে একটি হাদীস শিখবো ইনশাল্লাহ। তুমি পূর্বের মতোই আমাকে আজও আরেকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত শিখিয়ে যাবে। আশা রাখি এর মাধ্যমে আমি অনেক কিছু শিখতে পারছি এবং আমার জীবনের পরিবর্তনের চেষ্টা চালাচ্ছি। আল্লাহ তোমার এর উত্তম প্রতিদান দান করুন, আমিন।
হ্যাঁ সোহেল, আজ তোমাকে মুসলিম শরীফের দুই হাজার সাতশো বত্রিশ নম্বর হাদিসটি শিখাবো, অনুপস্থিত মুসলিমদের জন্য দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার অনুপস্থিত ভাইয়ের জন্য দোয়া করে তার সাথে নিযুক্ত ফেরেশতা বলেন আমিন, তোমার জন্য অনুরূপ। সোহেল, তাহলে আজকের হাদিস থেকে জানা গেল যে যদি কোনো অনুপস্থিত মুসলমান ভাইয়ের জন্য দোয়া করা হয় তাহলে ফেরেশতা আমিন বলে তার জন্য ফেরেশতারা দোয়া করে। অর্থাৎ তুমি যদি তোমার কোনো অমুসলিম ভাইয়ের ক্ষমার জন্য বা তার সম্পদ বৃদ্ধির জন্য দোয়া করো তাহলে ফেরেশতাও তোমার জন্য সেই একইরূপ দোয়া করবে এবং আশা রাখি আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়াটা কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে অনুপস্থিত ভাইদের জন্য দোয়া করার তৌফিক দান করুন।